আসসালামু আলাইকুম, ZHK 360 degree YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আপনাদের সাথে। সো আজকে ভাই কাজের অনেক চাপ, আমরা প্রতিদিনই একটা ওয়ার্ক রিভিউ দিই। সো ভাই আজকে একটু কাজের চাপ বেশি, যার কারণে আজকে সংক্ষেপে রিভিউ দিয়ে চলে যাব ভিডিও থেকে। রাত বাজে অলমোস্ট প্রায় 3টা, ঘুমানোর সময় হয়ে গেছে, আম্মু চিল্লাচিল্লি শুনতে হবে। বাই the way, আজকের কাজটা হচ্ছে যে এক ভাইয়ের, যে হচ্ছে মানি কাউন্টিং মেশিন বিক্রি করে ফেসবুকে। ওকে, সো আমি তার অনেক কাজ করছি। কাজটা হচ্ছে সাইফুল ভাইয়ের পেজে। তো সাইফুল ভাইয়ের পেজের অ্যাক্সেস কিন্তু আবার আমাদের কাছে, আপনারা অনেকেই যারা আমাদের পুরোনা ভিউয়ার তারা জানেন যে সাইফুল ভাই, সাইফুল এক্সপ্রেসের অ্যাডভার্টাইজিংয়ের যত কাজ আছে ইউটিউব, ফেসবুক, এগুলো আমরাই করি। উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইউটিউবার। আর এছাড়া আপনার বাংলাদেশে যত ইউটিউবার আছে, বিশেষ করে মিরপুরের, প্রত্যেকের কাজ 70% কাজই আমার হাত দিয়ে হয়। কারোটা হচ্ছে সরাসরি আসে, কেউ হচ্ছে ঘুরাইয়া দেয়, দোকানদাররা ইউটিউবারকে দেয়, ইউটিউবার আমাদেরকে দেয়। আর মোস্ট অফ the ওয়ার্কই হচ্ছে যে ইউটিউবারদের পক্ষ থেকে আসে, তবে দোকানদাররা ডিরেক্টও আমাদেরকে কাজ দেয়। আবার অনেকে রিসেলারের হাত ধরে অন্যকে কাজ দেয়, তারা আমাদেরকে শিফট করে। বাই the way, আজকের কাজটা হচ্ছে মানি কাউন্টিং মেশিন। এই ভাইয়াটা হচ্ছে টাকা গোনার মেশিন বিক্রি করে, খুবই ভালো। আমি ওনার এর আগে অনেকগুলো কাজ আমি করেছি। সো এখনও ওনার কাজটা আমি করার জন্য ক্যাম্পেইন রেডি করলাম। ওনার হচ্ছে বাজেট $28, 10 দিনের জন্য উনি সেট করতে চাচ্ছে। এই তো আমি বাজেট সেট করছি। আর ওনার অডিয়েন্সটা আমি আসলে আগে থেকেই বানিয়ে রাখছি, আমি অডিয়েন্সটা দেখাইতে পারবো না। সো অডিয়েন্সটা ভিতরে ঢুকে দেখাইতে পারবো না, কজ রেজাল্টের বিষয় আছে, কজ এটা একটা কম্পিটিশনের মার্কেট, যার কারণে আমি অডিয়েন্সটা দেখালাম না। সো অলরেডি আমরা ওনার অ্যাড সাজিয়ে বসে আছি, জাস্ট হচ্ছে পাবলিশে ক্লিক করার জন্য ভিডিওটা ওপেন করা। So this is a review, okay. So আমাদের আসলে এখন ফেস ক্যাম কন্টেন্টগুলো বন্ধ আছে, আমাদের সেট আপ এখনও রেডি হয় নাই, আমরা স্টুডিও সেট আপের জন্য অপেক্ষা করতেছি। তো খুব সুন আমরা ফেস ক্যামে আবারও ব্যাক করব। বাই the way, আমরা ক্যাম্পেইনটা সাবমিট করলাম। সো আপনার যদি গুগলে এবং হচ্ছে ফেসবুকে অথবা হচ্ছে যে আপনার কোনো ডিজিটাল সাবস্ক্রিপশন, যে কোনো অ্যাডভার্টাইজিং এবং ডিজিটাল সাবস্ক্রিপশন, ট্রাভেল সার্ভিস, এগুলো যদি প্রয়োজন হয়, ZHK 360 হতে পারে আপনার ট্রাস্টেড পার্টনার। আমরা হচ্ছে গুগলে, এছাড়া হচ্ছে ফেসবুকে তো মাত্র সাবমিট করলাম, দেখলেনই। তো দেশি এবং বিদেশি বিভিন্ন কাজগুলো রিসিভ করতেছি এবং বাংলাদেশের হাইয়েস্ট যে ইউটিউবাররা রয়েছেন প্রত্যেকের কাজগুলো কিন্তু আমাদের এখান থেকেই হচ্ছে। তো আপনার ইউটিউবে অথবা ফেসবুকে আপনার ব্র্যান্ডের প্রমোশন করতে, আপনার বিজনেসের প্রমোশন করতে, বা আপনি কন্টেন্ট ক্রিয়েটার, আপনার কন্টেন্টকে গ্রোথ করতে ZHK 360 হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then take care, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড নাইট।